এত নেতার দরকার, তাঁতি নেতা, হাতুড়ি নেতা, শিখি নেতা, নেতায় নেতা স্টিচ বা আমি বেচারা আহত। মির্জা ফখরুল সাহেব, হাই রে হাই, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ পিছন থেকে টেনে ধরে হরতাল দেওয়া ঘোষণা দেওয়ার জন্য। আপনারা কেমন আছেন? মুরব্বীরা কেমন আছে? দেশের মানুষ ভালো তো ফখরুলের মন খারাপ। আজকে আমি বেশি কথা বলবো না। রংপুরে একটি সমাবেশ হচ্ছে, জানেন আপনারা? কত রঙ্গ দেখাইলা রে জাদু, কত রঙ্গ দেখাইলা রংপুরে, রং বেরঙের নাটক। তাদের সম্মেলন হবে। তিন দিন আগে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে সব এনে শোয়া রাখছে, মঞ্চের সামনে শুয়ে আছে, মঞ্চের উপর শুয়ে আছে, বাড়ির ছাদের উপর শুয়ে আছে, গুদাম ঘরে শুয়ে আছে। ফখরুলের খবর কি? ফখরুল শুয়ে আছে টাকার বস্তার উপর। টাকা রে টাকা, দুবাইয়ের টাকা। এরা কারা? কোত্থেকে আসলে? এরা কারা? Get out! এভাবে অপমান করলে আমি আর আসবো না নোয়াখালীতে। এটা আমার এলাকা কোম্পানিগঞ্জ। এভাবে অপমানিত, এত নোংরা রাজনীতি নষ্ট হয়ে গিয়েছে।
এ রাগিব, এ বেরেন নামা, এ শিবির নে বেরেন নামা, রো ফকাইলাম নামা। সারা কথা বলছি,
এদের নাম লিস্ট করো, এদের নাম লিস্ট করো, আমি একটা একটা করে সবগুলো ধরব।
সবার নাম লিস্ট করাবে। এ পাশে কথা বলে কে কামিল্লা ফাটালা উত্তরে ফকুর নাম।
আপনারা ধৈর্য ধরে শুনুন, খেলা হবে, খেলা হবে। রেডি আছেন আপনারা?
আছে।
সন্ত্রাসীদের বিরুদ্ধে খেলা হবে,
খেলা হবে,
চাঁদাবাজির বিরুদ্ধে খেলা হবে।
খেলা হবে,
যারা জনগণের ভোট, সতেরো কোটি মানুষের ভোট নিয়ে যারা ছিনিমিনি খেলেছে তাদের বিরুদ্ধে খেলা হবে।
খেলা হবে।
আপনারা খেলবে? রেডি আছেন তো? খেলা হবে।
কে কে রেডি আছে হাত তুলেন। খেলা হবে, হবে।
তারা কোত্থেকে আমেরিকার ওই যে বাইডেনের উপদেষ্টাকে নিয়ে এসেছে, ভুয়া।
বুয়া
বাইডেনের উপদেষ্টা ভুয়া, সাতাইশ দফা ভুয়া।
বুয়া
চব্বিশ থেকে আড়াইশ থেকে চার তারিখ কতদিন হলো? আঠাশ তারিখের পর তো শেখ হাসিনা না, শেখ হাসিনা তো বসে আছে, এই তো আমাদের সামনে বসে আছে। খেলা হবে, চাঁদাবাজির বিরুদ্ধে খেলা হবে, যারা দুর্নীতি করে তাদের বিরুদ্ধে খেলা হবে।
খেলা হবে।
আমি ছাত্রলীগকে বলতে চাই, স্মার্ট বাংলাদেশ। ধন্যবাদ আপনাদের সবাইকে।